সংসার সুখের হয় রমণীর গুণে, আর যদি সেই রমণী হয় চোর তাহলে কেমন হয় বলেন তো? তবে আর একটা কথা আছে, চুরিবিদ্যা ভয়ঙ্কর বিদ্যা, যদি না পড়ি ধরা। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করব। সকালবেলা খাওয়া দাওয়া সব কিছু শেষ করেছি, করে রান্নাঘরেই ছিলাম, মশলা করা লাগবে। তো ভাবলাম যে মশলা করে টোরে দুপুরে কি রান্না করব সেটা একটু হালকা পাতলা সব কিছু গুছিয়ে রেখে দিই। এই হালকা পাতলা গোছাগুছি শুরু করে দিলাম। আজকে রান্না করব পাতলা ডাল, ট্যাংরা মাছ, তেলাপিয়া মাছের ভাজা আর সবজি ভাজা। তো সব কিছুই কেটে কুটে ঠিকঠাক করে নিচ্ছি। আর যেহেতু পাতলা ডাল রান্না করবো, ডালটাও ভিজিয়ে দিলাম। দিয়ে ভাবলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা গোছানো হয়নি, তো বিছানাটা গুছিয়ে নিই। তা ভেবে ঘরে আসলাম বিছানা গুছাতে। আর বিছানাতে বিছানা গুছাতে এসেই দেখছি যে বাক্সের পরে মানি ব্যাগ। আমার তো দেখেই হাত সুরসুর করতে লাগলো, কারণ আমার হাত টানের অভ্যাস আছে। তবে আমার প্রিয় আপু ভাইয়ারা, এটা কিন্তু আমার বিয়ের আগে ছিল না, আমি বিয়ের পর একেবারে পাকা চোর হয়ে গেছি। তো মানিব্যাগটা নিয়েই দেখি, খুলে দেখলাম যে মানিব্যাগে কিচ্ছু নেই, ফাঁকা। আল্লাহ, মেজাজটাই খারাপ। তো যেহেতু আমি এই চুরিটা প্রায়ই মাঝে মধ্যেই করি, তো ভাবলাম যে আলমারিটা খুলে দেখি তো কোট, শার্টের পকেট এগুলোতে কিছু পাওয়া যায় কি না। একদম যেই বলা সেই কাজ। খুঁজে দেখি যে হ্যাঁ, আলহামদুলিল্লাহ একটু একটু করে বের হচ্ছে। তারপরে ভাবলাম যে আলনাতে একটু দেখি তো, কারণ আলনাতেও সোয়েটারগুলো রাখা আছে, জ্যাকেট রাখা আছে, শীতের সময় এখন এগুলো পরে। তো এগুলো খোঁজার খুঁজে শুরু করে দিলাম। খোঁজাখুঁজি করতে করতে দেখলাম যে হ্যাঁ, এখানেও একটু অল্প কিছু এখানেও পেলাম। তো যাক, আলহামদুলিল্লাহ, মনে হচ্ছে যে বেশ কিছু টাকা হয়ে গেল। তো বাড়িতে আজকে জুবাইরও নেই, জুবাইরের আব্বুও নেই, আমি একাই আছি। তাই তো রিল্যাক্সে বসে গেলাম টাকাগুলো গুনতে। তো টাকাগুলো গুনে দেখলাম যে আলহামদুলিল্লাহ আজকে চুরির ইনকামটা মোটামুটি ভালোই হয়েছে, একশো বিশ টাকা। কারণ আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমার হাজব্যান্ডের পকেটে অনেক বেশি টাকা থাকার কথা না। তো যাই হোক, যেটাই পেয়েছি সেটাই আলহামদুলিল্লাহ। টাকাগুলো একবারে গুনে গুছিয়ে রেখে দিলাম কোথায় জানেন? আমার পার্সে। এই টাকাটা এখন আমার হয়ে গেল। আর ভাবছেন যে আপনাদের ভাইয়া জেনে যাবে যে আমি চুরি করি? না আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনার ভাইয়া একদমই জানবে না। কেন জানেন? আপনার ভাইয়া আমার ভিডিও একদমই দেখে না। তো যাই হোক, খুশি মনে চলে এসেছি রান্নাঘরে। এখন আজকে আমি আমার যে মেনুগুলো আছে, আল্লাহ আমার যে রিজিকে যেটা রেখেছে সেগুলো আমি রান্না শুরু করে দিলাম। তো আমি এর আগেও সবজি ভাজি করেছিলাম, তো আমার জুবাইরের খুব পছন্দ হয়েছিল। তো এও বলছিল গতকালকে যে আম্মু আরেকবার একটু সবজি ভাজি করো তো, তাই তো সবজি ভাজি করে নিচ্ছি। কারণ রান্না করতে আসলে তো একটা প্যারা আছে আমাদের, কী রান্না করব, কী রান্না করব, কী রান্না করব। তো ফুলকপি ছিল, আলু ছিল, বেগুন ছিল, সব কিছু দিয়েই আমি মাখো মাখো করে ভাজিটা করে নিচ্ছি। আর আমার প্রিয় ট্যাংরা মাছ, এই ট্যাংরা মাছটা আমি নিয়েছিলাম একশো টাকা পোয়া। শুনেই তো মনে হচ্ছে মাথা ঘুরে গেল আমার। নিব কিনা নিব কিনা এটা ভাবতে ভাবতে অবশেষে ভাবলাম যে এক পোয়া নেওয়াই যায়, কারণ এক পোয়া যদি মাছ আমি নিই তাহলে আমি দুই দিন করব, পঞ্চাশ টাকা করে হবে। অনেক হিসাব নিকাশ করলাম, হিসাব নিকাশ করে হিসাব কোনো রকম মেলালাম, মিলিয়ে এক পোয়া ট্যাংরা মাছ নিয়ে নিলাম। নিয়ে আমি অর্ধেকটাই যে রান্না করছি আর অর্ধেক কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি আরেক দিনের জন্য। কিন্তু আমার একটা প্যারা আছে যে আমি যদি ছোটো মাছ রান্না করি তাহলে আমাকে পাশাপাশি আবার অন্য কিছু করতে হয় শুধু জুবাইরের জন্য। ও ভালো লাগলে ছোটো মাছও খাবে আর ওর জন্য যেটা করবো সেটাও খাবে। তো ভাবলাম যে একটা ডিম ভাজবো। তো এটা ভাবলাম, ভাবতে আমার মনে পড়লো যে না, ফ্রিজে তো কয়েক পিস তেলাপিয়ার মাছ ছিল, পিস বলতে ছোটো ছোটো আস্ত মাছ রাখা ছিল, ওইগুলো বের করে নিলাম যে জুবাইরকে এগুলো আমি ভেজে দিব, তাহলেই ও খাবে। আর যদি বিরক্তই করে তাহলে কোনো উপায় নেই, আমি মা তো, যতই আমার হচ্ছে হিসেব নিকাশে লস যাক, একটা ডিম ভেজে দিতেই হবে। তাই ভেবে আমি মাছগুলো সুন্দর করে মাখিয়ে আমি মশলা দিয়ে কিন্তু রেখে দিয়েছি যে এই সবজি ভাজি হয়ে গেলে এই কড়াইয়ে আমি মাছগুলো ভেজে নিব। তাই বলে আমি মাছগুলো ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর এই তো মাছ মাখিয়ে রেখেছিলাম, একটা একটা করে মাছ কিন্তু আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাইয়ারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর চেষ্টা করবেন কিছুটা হলেও ওয়াচ টাইম দেওয়ার। সম্ভব যদি না হয় ফুল ওয়াচ করবেন না। যদি আমি ছোটো ভিডিও আপলোড দিই তারপরে বলছি সম্ভব না হলে ফুল ওয়াচ করার কোনো দরকার নেই, আমাকে কয়েক মিনিট একটু ওয়াচ টাইমটা দিন। তো এখানে কিন্তু ট্যাংরা মাছটাও রান্না করা হয়ে গেছে। আমি আবার ওই যে একটু মশলা গুঁড়া করে রেখেছি, জিরা, তারপরে হচ্ছে পাঁচ মশলা, তো আমি ওইগুলো একটু ছিটিয়ে দিয়ে দিলাম, দিয়ে ট্যাংরা মাছটাও রান্না করে নিলাম। ট্যাংরা মাছ কিন্তু আমার খুবই ভালো লাগে খেতে। আর এই যে মাছ ভাজা হয়ে গেছে আমার জুবাইরের জন্য, ওটাও রেখে দিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আজকে জুবাইয়ের নেই, জুবাইর স্কুলে গেছে, এখনও আসেনি, ওর জন্য অপেক্ষা করে করে আমি খেতে বসে গেলাম। আর ডালের সঙ্গে আচার হলে কেমন হয় বলেন তো, খুব ভালো হয়, তাই একটু আচারও নিয়ে নিয়েছি। আর চুরিটা কেন করলাম বলি এবার, হুম আজকে না, আগামী কোনো ভিডিওতে আমি বলবো যে আমি বেশ কিছুদিন থেকেই রেগুলার চুরি করছি, মানে অনেক দিন থেকেই চুরিটা আমার বিয়ের পর থেকেই করি, কিন্তু এখন বেশ কিছুদিন থেকেই এই চুরিটা করছি। আর চুরি করে করে কয় টাকা আমি জমালাম, আর এই চুরি করার টাকা দিয়ে আমি কি করব এটা নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।